সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি বাজরিকার কিছু অর্গানিক ফুড সংগ্রহ করার জন্য। চলে আসলাম আমাদের বাড়ির পাশের একটি বিলে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা ভুট্টা নিয়ে যাব বাজরিকার জন্য, বাজরিকা খাওয়ানোর জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভুট্টাটা। এখন আপনাদের দেখুন ভুট্টাগুলো বাজরিকার জন্য আমরা এই খাবারগুলো সংগ্রহ করতে আসছি। এই যে দেখুন ক্ষেতের ভুট্টা, বাজরিকার জন্য অনেক সুন্দর, মানে অনেক ভালো খায় এই ভুট্টাগুলো। এখন ভুট্টাগুলো এই যে আমরা নিব, এই দেখুন দর্শকবৃন্দ, এখান থেকে একটা কচি ভুট্টা নিচ্ছি। একটা কচি ভুট্টা নিয়ে নিলাম। প্রথমত ভুট্টাকে এখন ভুট্টাগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে বাজরিকার জন্য নিয়ে যাব। আমাদের সাথে থাকুন বন্ধুরা। এরপরে নিয়ে যাব বাজরিকে খেতে দেব। ভুট্টাগুলো আমরা বাসায় নিয়ে যাচ্ছি। বাসায় নিয়ে যাওয়ার পরে বাজরিকারকে খেতে দেব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ভুট্টাগুলো বাসায় নিয়ে চলে আসলাম। ছিল সবগুলো ছিঁড়ে ফেলো, পরিষ্কার করো। এরপরে এটা আমরা বাজরিকার জন্য খাওয়ার জন্য রেডি করছি। সম্পূর্ণটা ছিলা হলে তারপরে বাজরিকাকে দিব। বাজরিগার অনেক পছন্দ করে এই খাবারটা। মোটামুটি আমাদের পরিষ্কার করা শেষ। যে দেখুন একটা বাজরিগার দেখতে পাইছে, দেখতে পেয়ে খাওয়ার জন্য কেমন করছে ওই দেখুন। এই তো রেডি হয়ে গেছে। এখন আমরা এর খেতে দিব। ভেঙে ভেঙে দাও। এই যে দেখুন বন্ধুরা, বাজরিগারটি তাকিয়ে তাকিয়ে দেখছে। কিছুক্ষণ পরেই এটা খাবে আর কি, যে নামছে খাওয়ার জন্য। সবগুলোকে আমরা একটু একটু করে দিয়ে দিচ্ছি। সবগুলোকেই দিলাম।
কিছুক্ষণের মধ্যে খেতে শুরু করবে। ওরা এখনও বুঝতে পারেনি যে আসলে খাবার দেওয়া হয়েছে। তারপরেও এই ভুট্টার সাথে এভাবে পরিচিত না, ফার্স্ট টাইম আজকেই দেওয়া হচ্ছে আর কি। যেখানে একজন খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে দিয়ে ভয় পাচ্ছে খাবে, যে একটু একটু করে খাচ্ছে আর কি। যাই হোক সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।